আপনাদের দাবিটা আসলে কি?
আমার দাবি ভাই, দেখতেছেন বর্তমান ঢাকা সিটিতে এই অটো রিক্সাগুলো চালু করে দিয়া বর্তমান আমরা রোডে বর্তমান খ্যাপ পাইতেছি না। বর্তমানে আমাদের সংসারের মধ্যে অনেক বর্তমান কেঁচা আনা চলছে। বর্তমান আমাদের এক দাবি, অটো রিক্সা বন্ধ করতে হবে।
বন্ধ করতে হবে।
এই ওবায়দুল কাদের অটো রিক্সার ঘুষ খেয়া অটো রিক্সা ছাই দিছে। এই যত রিক্সা দেখতেছেন অটো রিক্সা সব আমলিকের পোলা পানের ঘরে, আমলিকের নেতা খেতার ঘরে। আমাদের বৈধ গাড়ি আমরা ওটা চালাইতে পারতেছি না, অবৈধ গাড়ি রোডের মধ্যে চলতেছে। তাহলে আমরা ভাই দেখেন আমরা কি করে খাবো? আমাদের তো পরিবার আছে, আমাদের পরিবারের মধ্যে সাতজন খাইয়া, কিন্তু আমি একা মানুষ করাইয়া আমি কিভাবে চালাবো? এখন দেখা যায় আমার পরিবারের মধ্যে কেঁচাল লাগি যায়, যাকে ইনকাম করছে আমি ইনকাম করতে পারি না, চলে অবৈধ গাড়ি দিয়া অটো আমরা ইনকাম করতে পারতেছি না। আমাদের দাবি অটো গাড়ি বন্ধ করতে হবে।
রিক্সা তাহলে আসলে কোথায় যাবে বা কোথায় চলবে?
অটো রিক্সা যদি চলে সে সিটির বাইরে দিতে পারে, ঢাকা সিটির ভেতরে চলবে না। ঢাকা সিটি কেন, যে কোনো সিটির মধ্যে চলবে না। তাতে দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট আছে বেশি। দেখা যাচ্ছে কিছুদিন আগে আমাদের আপন ভাতিজে একটা দশ বছরের ছেলে, সে বর্তমানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ওর ভবিষ্যতে লাভটা একবার ধ্বংস হয়ে গেছে। আর কি তা তোমাদেরকে আর দুঃখের কথা কি বলবো, এখনো আছে রংপুর হাসপাতালের মধ্যে এখনো আছে। যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে চলেন দেখেন।
ধন্যবাদ আপনারে।
এটা কিন্তু হাসপাতাল থেকে ঘোষণা দিয়েছে, কিন্তু আসলে মাইকের শব্দটা কম বিধায় এখানে পর্যন্ত আসেনি। বুঝতে পেরেছেন? এবং আপনারা কিন্তু যারা ওখানে ছিলেন আপনারা কিন্তু জানবেন যে ওখান থেকে কিন্তু বলেছেন যে আপনারা মূল রাস্তাটা ছেড়ে দেন, ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য যেহেতু এখানে হাসপাতাল ইয়ে আছে এবং আপনাদের যেহেতু সবকিছুই গিয়েছে আলোচনার জন্য, ঠিক না? এবং আপনাদের এখান থেকে যদি ঘোষণা দিয়েছে, আমার মনে হয় দয়া করে একটু আমরা মূল রাস্তাটা ছেড়ে দিই। হ্যাঁ, ঠিক আছে? আপনারা কষ্ট করেন, আপনারা অনেক কষ্ট করেন, পায়ে রিক্সা চালান, পায়ে রিক্সা চালান, আপনারা মানুষের কষ্টটা বুঝবেন। যেহেতু এখানে হাসপাতাল এবং দেখেন এই ঘোষণা কিন্তু আমি দেইনি, থেকেই দিয়েছে। এজন্য এটা সুন্দর হয়ে যেহেতু আলোচনা করতে গিয়ে ধরেন এখানে মানুষের কষ্ট নেই, এটা ঠিক না। হ্যাঁ, সবাই একটু হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ।
এদিকে যাওয়া যাবে না এখন, বুঝলেন না?
ঠিক আছে।